رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله. আমরা সকলেই তাদের রুহের মাগফিরাত কামনা করব। তার আগে আমরা সূরা ইখলাস তিনবার পাঠ করব এবং একবার দুরূদ শরীফ পাঠ করব। সকলেই মনে মনে সূরা ইখলাস পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. استغفر الله استغفر الله ربي من كل ذنب واتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
اللهم آمين، اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. হায় রব্বুল আলামিন, হে রাহমাতাল লিল আলামিন, হে সৃষ্টিকর্তা, হে সমগ্র বিশ্বের মালিক, ব্রহ্মাণ্ডের মালিক আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ, আমরা জন্ম থেকে এ পর্যন্ত যত গুনাহ করেছি আল্লাহ, ছোট বড় সগীরা কবিরা জানা অজানা যত গুনাহ করেছি আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি পালনকর্তা, সৃষ্টিকর্তা, সব কিছু জানো আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো আল্লাহ, ক্ষমা করার কেউ নেই। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করেই দাও আল্লাহ। ইয়া আল্লাহ, বিশেষ করে আজকে বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে আল্লাহ, আল্লাহ জানি না কোন উসিলা, কার ইন্ধনে কিভাবে হঠাৎ করে এই দুর্যোগটা এসে গেল। সুন্দর সমাধানও হতে পারতো। যা হোক আল্লাহ তাআলা তুমি ভালো জানো। যে সমস্ত মায়ের বুক খালি হয়েছে স্যার, আল্লাহ, অনেক লোক মারা গেছে, শহীদ হয়েছে, কারো সন্তান, কারো ভাই, কারো বোন এখানে মারা গেছে। আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ শহীদদের আত্মাকে তুমি, পূর্ণ আত্মাকে তুমি ইল্লিয়ানে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও আল্লাহ। শোক সন্তপ্ত পরিবারের সকলকে এই শোক যাতে কাটিয়ে উঠতে পারে সেই ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি তো রহমান রাহিম, পরম করুণাময় আল্লাহ, তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তাদের বেহেশত নসিব করো আল্লাহ। আল্লাহ পরিবারের সকল সদস্যদেরকে তুমি সেই, আবারও বলছি, তাদের সেই শোক থেকে কাটিয়ে ওঠার জন্য সেই তৌফিক তাদেরকে দিয়ে দাও আল্লাহ। আল্লাহ বাংলাদেশে সুন্দর একটা দেশ আল্লাহ, শান্তিতে আমরা সকলে বসবাস করতে চাই, সকলে মিলেমিশে যাতে থাকতে পারে সেই ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, দেশের এই পরিস্থিতিকে উত্তরণের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আমাদের সকলকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ এখানে আমাদের এক শিল্পী গত কালকে ইন্তেকাল করেছেন, শাফিন আহমেদ, তাকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ। তার পরিবারের সকল সদস্যকে, ফিরোজা বেগম, উনিও অনেক ভালো শিল্পী ছিলেন, ভালো মানুষ ছিলেন, ভালো মনের মানুষ ছিলেন, তাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের পূর্বপুরুষ যাদেরকে আমরা চোখে দেখি নাই, কখনো দেখি নাই, তারা ইন্তেকাল করেছে, কবরে কি অবস্থা আছে জানি না আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ তাদের পবিত্র আত্মাকে তুমি ইল্লিয়ানে পৌঁছায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি সকলকে মাফ করে দাও। কারো দাদা, কারো দাদি, কারো নানা নানি, আত্মীয় স্বজন, বাবা বাবা, মা, শ্বশুর শাশুড়ি, সকলকে যার যেভাবে ইন্তেকাল করেছে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আমরা যারা জীবিত আছি আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দাও আল্লাহ, আমরা যাতে হেদায়েতের পথে থাকতে পারি সেই ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। পরিশেষে আবারও বলতেছি আল্লাহ, যারা শহীদ হয়েছে, ইন্তেকাল করেছে, তাদের জন্য দোয়া করছি আল্লাহ, তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তাদেরকে মাফ করে দাও।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.